Good morning friends.
Hello friends, কেমন আছো তোমরা? শুভ সকাল। আমাদের সবসময় সকালবেলায় এক কাপ চা দিয়ে শুরু হয়, তো সেরকম আমারও এটা আজকে একটা রেগুলার ডে। আজকে একটু বেলা করে উঠেছি এবং তারপর সকালবেলায় দেখলাম বেশ বৃষ্টি বৃষ্টি মেঘ মেঘ, তো আমিও বানিয়ে নিলাম আমার চা। First daily dose of inspiration বলতে পারো। সকালবেলায় দার্জিলিং গরম জল ঢেলে দিলাম, তারপরে ওয়েট করছি 5 মিনিটের জন্য। এই ওয়েটটা আমার খুব ইমপেশেন্ট লাগে। তো যাই হোক, আলটিমেটলি 5 মিনিট তো হয়েই গেল। এদিকে কাপ টাপ নিয়ে আমি চলে এসেছি, তারপর আমারও চা রেডি। তো এই চাটা ঢেলে নেওয়ার পরে তারপর আমি টুক করে আরও দুটো বাটার টোস্ট করে নিলাম। গার্লিক ব্রেড আমি আগের দিন কিনে রেখেছিলাম, তো ভাবলাম ঠিক আছে এই এক কাপ গরম চায়ের সাথে গার্লিক ব্রেড আর একটু চিজ ব্রেড দিয়ে খেতে ভালোই লাগবে। জানি সকালবেলা এটা অনেক ক্যালারি হাই হয়ে যাবে, ক্যালারি খুব হাই হয়ে যাবে, বাট ব্রেকফাস্ট তো সবসময় খুব হাই থাকে। তো good morning, এই ছিল আমার ডেলি ব্লগের ডেলি morning. তোমরা কীরকমভাবে সকালবেলা কাটাও আমাকে জানিও।